বাংলাদেশে প্রচলিত মুদ্রাসমূহ। বাংলাদেশে বর্তমানে 10টি বিভিন্ন মূল্যের কাগজের নোট এবং বেশ কয়েকটি ধাতব মুদ্রা প্রচলিত আছে। কাগজের নোটগুলো হলো 1 টাকার নোট, 2 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট, 100 টাকার নোট, 200 টাকার নোট, 500 টাকার নোট এবং 1000 টাকার নোট। এছাড়াও ধাতব মুদ্রার মধ্যে রয়েছে 1 টাকার ধাতব মুদ্রা, 2 টাকার ধাতব মুদ্রা এবং 5 টাকার ধাতব মুদ্রা।